সত্তর সেকেন্ডে বলছিল, সত্তর সেকেন্ডে বলছিল উমর হামজা, তুমি দেখি কত সেকেন্ড তোমার লাগে। শুরু করো, একটু জুড়ে বলবা। একের
এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, চার একে চার, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, সাত একে সাত, আট একে আট, নয় একে নয়, দশ একে দশ, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, সাত দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আট, নয় দশ দুগুণে বিশ, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন চার বারো, তিন পাঁচ বারো, তিন ছয় আট, তিন সাত একুশ, তিন আট চব্বিশ, তিন নং সাতাশ, তিন দুই একত্রিশ, চার একে চার, চার দুগুণে আট, তিন চার বারো, চার চার ষোলো, চার পাঁচ বিশ, চার ছয় চব্বিশ, চার সাত আট, চার আট বত্রিশ, চার নয় ছত্রিশ, চার দশ চল্লিশ, পাঁচ এক পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচ বারো, চার পাঁচ বিশ, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ ছয় ত্রিশ, পাঁচ সাত পঁয়ত্রিশ, পাঁচ আট চল্লিশ, পাঁচ নং পঁয়ত্রিশ, পাঁচ দশ পঞ্চাশ, ছয় একে ছয়, ছয় দুগুণ বারো, তিন চার আট, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাত বিয়াল্লিশ, ছয় আট আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, ছয় দশ ষাট, সাত নয় তেরো, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাত একুশ, চার সাত আঠাশ, পাঁচ সাত পঁয়ত্রিশ, ছয় ছয় সাতা বিয়াল্লিশ, ছয় আটা
ছয় সাতা বিয়াল্লিশ, সাত সাতা।
সাত সাতা উনপঞ্চাশ, সাত আটা ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, সাত দশ ষট্টি।
এই আরিফার জন্য একটা জুড়ে হাততালি দেও। এখানে আরিফার মতো স্টুডেন্ট যদি সবাই থাকতা, সবাই ভালো, তবে আরিফা সবার থেকে ভালো। একটু আইও তুমি, আর একটু পরে যাও বাইরে, তোমাকে দিব বাইরে যাওয়ার জন্য। আরিফা পরে কেবলমাত্র নার্সারিতে, তার ব্রেনটা আল্লাহর মধ্যে খুবই শার্প, মানে অনেক ব্রেনটা তার ক্লিয়ার, ঠিক আছে? সে কিন্তু দারুণ পড়া পারে। আমি বলছি উমর হামজার থেকে আগে বলার জন্য, উমর হামজার লাগছিল সত্তর সেকেন্ড, সে বলে ফেলছে পঞ্চাশ সেকেন্ডের ভিতরে এক থেকে সাতের নামতা বলে ফেলছে। প্রায় তার ব্রেনটা প্রায় মনে করো কম্পিউটারের থেকে স্পিড হয়ে গেছে গা, ঠিক আছে? অনেক সুন্দর করে বলছে। আরিফারে আরিফারে আমি একটা পুরস্কার দিলাম আজকে ছুটির সময়, তোমার আমার কাছে একটা পুরস্কার নিয়ে যাবে, হ্যাঁ মনে করে নিয়ে যাবা, মনে থাকবে না? আমি যদি ভুললে যাও ওই গিয়ে, তারপরে তো আমার আমার কাছে নিয়ে যাবা। হ্যাঁ, একটা হাততালি দাও সবাই, একটা হাততালি দাও। আর আরিফার এই দুলা বাইরে চিনো না? আসে না তোমাদের বাড়িতে? এই রে কি কাম করলো, আসে না তোমাদের বাড়িতে কেন? হ্যাঁ কই যাচ্ছে না তে কইও।
ঠিক আছে।
আচ্ছা একটা হাততালি দিলাও। আর এ আর আরিফুলটা একটু পড়াইও, হ্যাঁ আরিফুল কিন্তু এভাবে নামতাগুলো বলতে পারে না, পড়াইও একটু আরিফুল রে। তুমি কোন ক্লাসে পড়ো? আরিফুল কোন ক্লাসে পড়ো কও দিহি। তুমি কোন ক্লাসে পড়ো? আরিফুল কোন ক্লাসে পড়ে? টু এ পড়ে। নার্সারির মেয়ে পড়াবে দ্বিতীয় শ্রেণীর ছেলেকে। যাও তুমি যাও, বাইরে গিয়ে আরাম করো।